হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আর আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এগুলো কি, এগুলো হচ্ছে তাল। আর এখন হচ্ছে তালের সিজন, তালের পিঠে খাওয়ার সিজন। তারপরে আবার শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী, সেটা তাল ছাড়া মানে এটা কি ভাবাই যায় না যেটা। তো আমরা অনেককেই একটু আলসেমি করে সবসময় বলে থাকি যে তাল নেবে না, বা হাজব্যান্ডটা ঘরে তাল আনলে এসে এগুলো কেন আনছো, এগুলো অনেক ঝামেলা বানাতে এসে। তো আমি বলবো যদি ওরা খেতে চায়, আপনার ফ্যামিলির মানুষ যদি ওরা খেতে চায়, প্লিজ না করবেন না ওদেরকে, কারণ এটা আমাদের কর্তব্য। ওদের হয়তো ইচ্ছে হয়েছে, আর সেটা তো রোজ রোজ খাওয়ার জিনিস না, বছরে একবার দুবার তো হতেই পারে, ইচ্ছে করতেই পারে। তো একটা রিকোয়েস্ট, আপনারা না করবেন না যে আনবে না। এটা তালটা অ্যাকচুয়ালি আপনারা যদি সেটা মন থেকে মেনে নেন, আসলে বেশি সময় লাগে না সেটা ইয়ে করতে, ঝামেলা মনে করলেই ঝামেলা। তো এর জন্য আমি আজকে আপনাদের কাছে এক ছোট্ট আমি যে করে তালটাকে নেই, তালের শ্বাসটাকে নিয়ে আমি তালের পিঠা বানাই, তো সেই টেকনিকটা আমি আপনাদের কাছে শেয়ার করতে যাচ্ছি। যদি ভালো লাগে তো বলবেন বন্ধুরা। দেখেন আমি তালটা ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে শুধু আমি একটা ছুরি নিয়েছি আর একটা তালটা ইয়ে করার, আর একটা সেই কাটার যেটা দিয়ে আমরা পেঁয়াজ টেয়াজ এগুলো স্লাইজিং করি, সেই কাটারটা নিয়েছি। তো আমি দেখুন প্রথমে তালের যে উপরের টুপির মতো থাকে সেটা ফেলে দিয়ে সব দিকের চামড়া একটু একটু ছুরি দিয়ে ইয়ে করে ফেলে দিচ্ছি, হাত দিয়ে টেনে টেনে উঠে যাচ্ছে। যদি না উঠে, অনেক তাল তো অনেক রকম থাকে, তো একটু ছুরির সাহায্যে একটু ইয়ে করবেন। তো দেখুন চটচট করে খুলে যাচ্ছে সাইডগুলো। আমি সেজন্যই আপনাদের সুবিধার্থে আমি সেই ভিডিওটা নিয়ে আসছি বন্ধুরা, নিশ্চয়ই ভালো লাগবে দেখলে। তো আপনারা ভিডিওটা পুরোপুরি দেখবেন, আর নিশ্চয়ই ঘরে আবার তালের পিঠা খাওয়াটা মিস করবেন না, কারণ ভালো লাগে না। ফ্যামিলির কেউ খেতে চাইলে হয়তো ওদের ইচ্ছে হলো তাই তো নিয়ে আসছে বাজার থেকে, তো কেন না করবো আমি, কেন ওদের মনে কষ্ট দেব। তো তাড়াতাড়ি করে চটচট করে একদম খুব তাড়াতাড়ি সেই পিঠাটা বানানো যায়। আর সেই আপনার যদি এত ব্যস্ততা থাকে তাহলে তালকে সেই এইভাবে ঠিক এইভাবে জল ছাড়া কিন্তু আমি সেই তালটা বের করব। আর সেই তালটা আপনি অনেক দিন ফ্রিজে একটা কন্টেনারে, এয়ারটাইট কন্টেনারে ভরে ফ্রিজে স্টোর করে রাখতে পারবেন, একদম 6 মাস, একদম নিচে বললাম 6 মাস রাখতে পারবেন। পুরো গন্ধ স্বাদ পুরো সেম থাকবে বন্ধুরা। তো ঠিক এইভাবে শ্বাসটা নিতে হবে। দেখুন আমি আস্তে আস্তে সবগুলো ছুলে ফেলছি, ঠিক যতটুকু টাইম লেগেছে সেই ততটুকু টাইমে আমি ভিডিও করেছি, এখানে কোনো ভিডিও আমি কেটে করিনি। তো দেখুন আমার ছিলা হয়ে গেছে, চামড়াটা ফেলে দিয়েছি খোসাটা ভালো করে। এবারে সেটাকে আমি ভেঙে নিলাম। তো ওখানে কোনোটা তালের ভিতরে 4টা এগুলা বীজ থাকে বা 3টা থাকে, দুটো থাকে, তো এটাতে আমি 3টা পেয়েছি। একটা তাল আমি ছিলে আপনাদেরকে দেখাচ্ছি। আর এই তালটা আমার বাবার বাড়ির গাছের তাল, তালটা অনেক ভালো, তিতো ভাবটাও কম। দেখুন বন্ধুরা, তো আমরা সেই কি বলবো, তালটাকে তিনটা পার্ট করে নিয়েছি। তো আমি একটা পার্ট আপনার করে দেখাচ্ছি। এই যে আমি কিন্তু বসিও নি, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে করছি টেবিলে, আমি ডাইনিং টেবিলে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজটা করছি। এই যে কোনো জল টল কিচ্ছু লাগবে না এইটা দিয়ে। বা আপনি যদি মনে করেন আরও ছোটো দানা দিয়ে করবেন সেটাও করতে পারেন, কিন্তু আমি একটু বড়োটা দিয়েই করছি, কারণ হয়ে যাচ্ছে তো করছি। ঠিক এইভাবে করে করে আমি, একটুকু জল লাগবে না, সব বেরোয় আসবে শ্বাসগুলা। আর সেটা জল যত বেশি দেবেন তত পিঠাটাও বেশি ঢিলঢিলা হবে, আরও বেশি বেশি ময়দা সুজি চালের গুঁড়ো এগুলো মেশাতে হবে। তো যত যত কম জল দেবেন তত মানে জিনিসগুলো কম লাগবে, আর তালের সেই স্বাদটাও বেশি থাকবে, মানে ধরে রাখবে বেশি বেশি তাল তাল একটা স্মেলটা বেশি থাকবে। তো এটা অনেক টেস্টিও হয়। তো আমি এমন করে দেখুন, আমি একটা তালের মধ্যে তিনটা বীজ ছিল, সে তিনটা বীজের তালটা আমি নিয়েছি। দেখুন বন্ধুরা, এক ফোঁটাও জল দেইনি, সবগুলো বেরোয় আসছে। সেটা ইচ্ছে করলে আমি চিনিতে গরম করে, চিনিতে ঠিক আমরা যেটাকে বলে আসানো, আসিয়ে এয়ার ঠান্ডা করে এয়ারটাইট কন্টেনারে ভরে ফ্রিজে আরামসে রাখা যাবে 6 মাস পরেও আপনি ইচ্ছে করলে পিঠে বানিয়ে খেতে পারেন। তো বন্ধুরা, আমার এটা কেমন হয়েছে বলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।